জয় নিতাই, নমস্কার। আগামী 22শে নভেম্বর রোজ শুক্রবার বিকাল 2 ঘটিকায় রংপুর জেলা স্কুল ময়দানে আমাদের সনাতনীদের বিভাগীয় পর্যায়ে যে সমাবেশ, সেই সমাবেশের দিন ধার্য করা হয়েছে, অনুষ্ঠিত হবে। এবং দূরদূরান্ত থেকে সমস্ত ভক্তগণ, আমরাও আসবো এবং আপনারাও ছুটে আসবেন। কুড়িগ্রাম, রংপুর, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর আর রংপুর তো আছেই, সকলে নেত্রকোনা এবং বিভিন্ন অঞ্চল থেকে যারা ছুটে আসবেন, আপনাদের নিজের নিজের প্রতি খেয়াল রাখতে হবে। এবং আমাদের এই সমাবেশকে হয়তো যদি কোনো কুচক্র মহলকারী আমাদের এই সমাবেশকে পণ্ড করার জন্য এবং নিঃস্ব করার জন্য তাদের কোনো পরিকল্পনা থাকতে পারে, এজন্য আমাদের সবাই সতর্ক হয়ে এবং প্রশাসনিক ব্যবস্থা এবং প্রশাসনেরও অ্যালার্ট থাকতে হবে এবং আমাদেরও নিজেদেরও অ্যালার্ট থাকতে হবে। এবং সকলে আমরা নাক চোখ খোলা রেখে আমাদের এই 8 দফা প্রাণের দাবি লক্ষ্যে যেন বাস্তবায়ন হতে পারে এবং সেই দাবি আদায়ের যে মহাসমাবেশ, এটা যেন আমরা করতে পারি, এটাকে যেন কোনো কুচক্র মহলকারী এবং কোনো কেউ যেন নষ্ট না করে দিতে পারে, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং যে যেখান থেকেই সাধু সন্ত এবং সাধারণ জনগণ যারাই আসবেন, নিজেরা সকল দিক দিকে খেয়াল রেখে আসবেন। এবং আমিও আসতেছি, আপনারাও আসবেন এবং সমস্ত সাধু সন্ত সকলে এসে যোগদান করুন। আমরা সকলে আসব এবং আমরা সবাই মত পথ ভুলে গিয়ে একত্রিত হয়ে আমাদের সনাতনী প্রাণের 8 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সেই সমাবেশ, আমরা সকলে নিজেদের মতকে একত্রিত করে আমাদের বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটে আমরা সেই কথাটাকে তুলে ধরবার চেষ্টা করব এবং সকলে সম্মিলিত হব। আমিও আসছি, আপনারা সকলে আসবেন। জয় নিতাই, জয় গৌর হরিবল।